এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিরিভড পার্টনার। বিরিভড পার্টনার বলতে আমরা তাদেরকে বোঝাই যারা spouse of a British citizen হিসাবে কিংবা settled of a British citizen কিংবা যারা রিফিউজি স্ট্যাটাসে আছে, তাদের যে স্পাউস, তাদের ভিতরে স্পাউস, সিভিল পার্টনার কিংবা আনম্যারিড পার্টনার যদি হয়ে থাকে এবং তাদের যদি যে স্পন্সর, that means তাদের যে স্পাউস, তারা যদি মারা যায়, তো মারা যাওয়ার পরে কিন্তু তারা এই বিরিভড পার্টনার হিসাবে মূলত application for indefinite leave to remain in the ইউকের জন্য তারা অ্যাপ্লিকেশন করতে পারবে। এটা যখন তারা স্পাউস হিসাবে থাকবে, থাকাকালীন সময় মারা যদি যায় তাদের স্পাউস এবং সেই মুহূর্তে তারা মূলত ওই টেম্পোরারি ভিসায় ছিল, স্পাউস ভিসায় ছিল এবং তারা একসঙ্গে থাকতো এবং at the time of the death মূলত তারা লিভ ইন টুগেদার করতো। এই ধরনের সিচুয়েশন হলে মূলত ওই বিরিভড পার্টনার যারা, তারা মূলত indefinite leave to remain in the ইউকের জন্য এলিজিবল হবে। এখন আমি এই ব্যাপার নিয়ে একটু ডিটেলস আলোচনা করছি যে কী কী রিকোয়ারমেন্টস কিংবা কোন কোন সিচুয়েশনে কী কী ডকুমেন্ট লাগে, সেটা আমি আলোচনা করব। মূলত একটা ভ্যালিড অ্যাপ্লিকেশন করতে হবে indefinite leave to remain in the ইউকের জন্য এবং সেই অ্যাপ্লিকেশন মূলত ইন কান্ট্রি হতে পারে এবং আউট কান্ট্রি, দুইভাবেই হতে পারে। আউট কান্ট্রি হলে এক ধরনের অ্যাপ্লিকেশন আর ইন কান্ট্রি হলে আরেক ধরনের অ্যাপ্লিকেশন এবং একটা রেলিভেন্ট ফিস আছে, সেই ফিসটা মূলত তাদেরকে পে করতে হবে এবং যে ডকুমেন্টস থাকবে কিংবা পাসপোর্ট সহ অন্যান্য ডকুমেন্ট দিয়ে তাদেরকে মূলত তাদের ন্যাশনালিটি কিংবা তাদের যে আইডেন্টিটি, এটা প্রমাণ করতে হবে। আর এই যে বিরিভড পার্টনার, তারা মূলত তাদের যে পার্টনার মারা যাওয়ার পরে যে কোনো সময় তারা অ্যাপ্লিকেশন করতে পারবে, তবে তাদের যে ভিসা যে এক্সপায়ার করতে হবে তা না, ভিসা থাকতেই তারা এই অ্যাপ্লিকেশনটা করতে পারবে। তো মূলত বলেছি যে বিরিভড পার্টনার যারা, তারা মূলত তাদের যে স্ট্যাটাস হবে সেটা তারা British citizen, settled in the UK এবং সেক্ষেত্রে তারা ইউ সিটিজেন হতে পারে। সুইজারল্যান্ড, নরওয়ে, আইসল্যান্ড, এদেরও এই সিটিজেন হয়ে যদি তারা প্রিসেটেলডে থাকে এবং তারা মৃত্যুবরণ করলে তাদের যে স্পাউস আছে তারা মূলত বিরিভড পার্টনারে আইএলআর জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। আর যে যারা এন্ট্রি ক্লিয়ারেন্সের জন্য অ্যাপ্লিকেশন করবে, তাদেরকে দেখাতে হবে যে তারা হোল্ড করছে কিংবা তাদের লাস্ট যে পারমিশন ছিল সেটাই মূলত as a spouse, civil partner অথবা আনম্যারিড পার্টনার হিসাবে ছিল।
অথবা Armed Forces or Part 7 of the Immigration Rules অনুযায়ী তারা ছিল। এবার রিকোয়ারমেন্টস সম্পর্কে আমি বলবো। রিকোয়ারমেন্টসের ভিতরে অ্যাপ্লিকেশন করতে গেলে মূলত তাদেরকে দেখাতে হবে যে যে পার্সন ওয়াজ, মূলত যে মারা গেল, তার পার্টনার ছিল at the time of the death এবং সেই সময় তার মূলত লাস্ট যে ভিসাটা ছিল, সেই ভিসাটা মূলত কিংবা পারমিশনটা ছিল সেটা partner of a British citizen কিংবা সেটেল পার্সন, কিংবা আমি যেগুলো বললাম যে কিছুক্ষণ আগে, সেগুলোর স্পাউস তাদেরকে হতে হবে এবং তাদের যে পার্টনার যেটা ছিল, যে জেনুইন এবং সাবসিস্টিং রিলেশনশিপ থাকতে হবে যা immediate before their partner's death, মানে পার্টনার মারা যাওয়ার আগ মুহূর্তে তাদের জেনুইন সাবসিস্টিং রিলেশনশিপ থাকতে হবে। এখন ডকুমেন্ট সম্পর্কে বলবো যে কী কী ডকুমেন্ট লাগবে। ডেথ সার্টিফিকেট লাগবে, proof of their relationship, that means marriage certificate, তারপরে সিভিল পার্টনারশিপ অথবা প্রুফ অফ রিলেশনশিপ যে তারা জেনুইন এবং সাবসিস্টিং ছিল, সেটা লাগবে। আর যেটা লাগবে সেটা হচ্ছে যে the date of your partner died, you are living together in the UK, তখন যখন সে মারা যায় তারা লিভিং টুগেদার করতো একই সঙ্গে। তারপরে অন্য কান্ট্রিতে সে পার্মানেন্টলি থাকতো না এবং তারা ইন্টেন্ডেড ছিল তারা যে লিভিং টুগেদার করবে। আর ডিপেন্ডেন্ট ক্ষেত্রে এটা অ্যাড হয়েছে 31st জানুয়ারিতে, মূলত এই চেঞ্জটা আনা হয়েছে। সেই চেঞ্জে বলা হয়েছে যে যদি কোনো ডিপেন্ডেন্ট থাকে বিরিভড পার্টনারের সঙ্গে, তারাও মূলত এই indefinite leave to remain in the ইউকের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। সেখানে যদি তাদের চাইল্ড যদি আন্ডার 18 হয়ে থাকে, সেক্ষেত্রে তাদের আর ইংলিশের যে রিকোয়ারমেন্ট আছে সেটা মূলত তাদের জন্য লাগবে না। কিন্তু ওভার 18 হয়ে গেলে তাদের জন্য মূলত ইংলিশ যে learning and life in the UK test, এটা তাদেরকে লাগবে। কিন্তু স্পাউস যে বিরিভড পার্টনার যে, তার জন্য কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট কিংবা যে লাইফ ইন the test, এটা ম্যান্ডেটরি নয়। ধন্যবাদ।